এই গরমে নরম নরম তুলতুলে ঠান্ডা ঠান্ডা দই বড়া যদি হয় তাহলে একদম জমে যায়, তাই না? আজকে তোমাদের সাথে একদম নরম তুলতুলে দই বড়া কী করে বানানো যায় তার রেসিপি শেয়ার করব, সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স সহ। তাই পুরো রেসিপিটা স্কিপ করো না, অবশ্যই পুরোটা দেখো। দই বড়ার জন্য প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে বিউলির ডাল। বিউলির ডালটাকে সারা রাত্রি ভিজিয়ে রাখতে হবে। তুমি যতগুলো দই বড়া বানাতে চাও ঠিক ততটা কোয়ান্টিটিতে বিউলির ডাল নিতে হবে। বিউলির ডালটাকে ভিজিয়ে রাখার পর পরের দিন সকালবেলা সেটাকে গ্রাইন্ড করতে হবে। গ্রাইন্ড করার ট্রিক্সটা হচ্ছে যে বিউলির ডালটা মিক্সির বাটিতে দেওয়ার সাথে সাথে দিতে হবে দুটো বরফ। বারবার করে বরফ দিয়ে আমি গ্রাইন্ড করেছি, যেহেতু আমার বড় মিক্সির বাটিটা খারাপ, আমি তাই ছোট মিক্সার গ্রাইন্ডার জারটাতে গ্রাইন্ড করেছি, তাই বারে বারে করতে হয়েছে। তাই একদম শেষ ব্যাচে আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো আদা, কাঁচা লঙ্কা আর তার সাথে দুটো বরফ বিউলির ডালের সাথে। এরপর সমস্ত বিউলির ডালটা বাটটা হয়ে যাওয়ার পর এটাকে এরকমভাবে ফেটাতে হবে। এই ফেটানোটা কতটা ভালো হচ্ছে তার উপর ডিপেন্ড করবে তোমার বড়া কতটা নরম হবে। এর কিন্তু কোনো শর্টকাট নেই, একটু সময় নিয়ে এটাকে একই ডিরেকশনে ফেটাবে। যখন দেখবে যেরকম দেখালাম জলের মধ্যে বিউলির ডালটা ভেসে উঠলো, সেরকম ভেসে উঠেছে মানে ফেটানো কমপ্লিট। এরপর ওই ডালের মধ্যে মিশিয়ে দেবো হিং, মৌরি আর স্বাদ মতো নুন। নুনটা কিন্তু যেটুকু ডালের বড়া বানাবে সেটুকুতেই মেশাবে, যদি কিছু এক্সট্রা ব্যাটার থেকে যায় তাহলে সেটাতে নুন না মিশিয়ে রেখে দেবে। তারপর হাতের মধ্যে একটু জল লাগিয়ে ঠিক এই রকমভাবে বড়াগুলোকে তেলের মধ্যে ছাড়তে হবে। তেলের টেম্পারেচার ঠিক এরকমই হবে। দেখো তেলের মধ্যে বড়াগুলো ছাড়ার পরও কিন্তু কোনো বুদবুদ ওঠেনি, মানে তেল তেলের টেম্পারেচারটা এতটাই লো। কারণ যদি হাই টেম্পারেচারে ছাড়ি তাহলে বিউলির ডালের বড়াগুলো বাইরে থেকে কালার চলে আসবে, কিন্তু ভেতরটা ভালো করে কুক হবে না। তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সময় নিয়ে ডালের বড়াগুলোকে ভাজতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই করবে, হাই ফ্লেমে কখনোই ভাজবে না। বিউলির ডালের বড়াতে যেন খুব বেশি কালার না আসে, একদম হালকা কালার আসে। একটু সময় নিয়ে এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে ডালের বড়াগুলো বেশ ফ্লাফি হবে, নরম হবে, আর যখন এটা দইয়ের মধ্যে পড়বে তখন কিন্তু এটা খেতে ভালো লাগবে। দেখো আমি একদম সময় নিয়ে হালকা হাতে এগুলোকে ভেজে নিয়েছি। এরপর দুটো পিঠই তেলের মধ্যে উল্টে দেওয়ার পর ঠিক এরকমভাবে এটাকে একটু তেলের মধ্যে ঝাঁঝরিটা চালাতে হবে, যাতে বড়াগুলো সব দিকটা প্রপারলি কুক হয় সেই জন্য। তারপর বড়াগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। দেখো কালার আসেনি কিন্তু বড়াতে, কিন্তু পুরোপুরি ভাজা হয়েছে। এদিকে একটা জল রেডি করছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেব একটা তড়কা। সেই তড়কার জন্য আমি নিয়ে নিয়েছি তেল, তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি সর্ষে আর জিরে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, সামান্য একটু হিং আর কারি পাতা। এবার এই তেলটাকে গরম করে এই গরম তড়কাটা এই জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এখন দেখো এদিকে বিউলির ডালের বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা ফ্লাফি হয়েছে, দেখলেই বুঝতে পারবে। দেখো কতটা জালিদার হয়েছে, আশা করি বুঝতে পারছো যে ঠিক কতটা নরম হবে এটা।
এরপর এই ভেজে রাখা বড়াগুলোকে আমি এই আগের থেকে রেডি করে রাখা জলটার মধ্যে দিয়ে দেব। এটা অন্ততপক্ষে কুড়ি মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে জল এই বড়াগুলোর মধ্যে ভালোভাবে নুন, এই তড়কা মশলার যে গন্ধটা সেটা ঢোকে আর বড়াটা নরম হয়। যতক্ষণ ওটা ভেজানো হচ্ছে ততক্ষণ আমরা দইটা রেডি করে নিই। দই নিয়ে নিতে হবে, তার সাথে দিয়ে দিতে হবে চিনি। আমি মোটামুটি ছশো গ্রামের মতো দই নিয়েছিলাম, তার সাথে চার টেবিল চামচ চিনি দিয়েছি। এরপর ভালো করে এটাকে ফেটিয়ে নেব। ফেটানোটা খুব ভালো হতে হবে, মাঝে কিন্তু একটু জলও অ্যাড করব, কারণ জল যদি অ্যাড না করি তাহলে দইটা খুব ঘন হয়ে যাবে, তখন সেটা বড়ার ওপর দিলে বড়াটা প্রপারলি দই সোক করবে না। তাই ভালো করে এটা ফেটিয়ে এটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো যতক্ষণ না সার্ভ করব। এরপর সার্ভ করার সময় এই জল থেকে বড়াগুলোকে তুলে হালকা হাতে এরকম করে চেপে নিয়ে বড়াগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিতে হবে। আর তারপর আগের থেকে যে ফেটিয়ে রাখা দইটা, সেই দইটা খুব ভালো করে বড়াগুলোর ওপর দিয়ে দিতে হবে, যাতে সমস্ত বড়াগুলো দইয়ের মধ্যে কোট করে যায়। দেখো ফ্যাটানোটা ঠিক কতটা ভালো হয়েছে, দইটা একদম পুরো ক্রিমের মতো দেখতে লাগছে। ফ্যাটানোটা কিন্তু ঠিক এই রকমই হতে হবে। তারপর দই বড়ার ওপর দিয়ে দিতে হবে চাটনি। যে দুটো চাটনি নর্মালি দেওয়া হয়, একটা হচ্ছে গ্রিন চাটনি ধনেপাতা পুদিনা দিয়ে তৈরি, আর একটা তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনির রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর গ্রিন চাটনি যদি তোমাদের দরকার পড়ে জানিও, আমি অবশ্যই রেসিপি আপলোড করে দেবো। এরপর তেঁতুলের চাটনি আর গ্রিন চাটনি দেওয়ার পর এর ওপর দিয়ে দেবো কিছু মশলা। মশলার মধ্যে দেবো একটু ভাজা মশলার গুঁড়ো, একটু চাট মশলার গুঁড়ো আর একটু বিট নুন। তারপর আর বিশেষ কিছু কাজ নেই, তারপর শুধু ওপর থেকে একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিলেই আমাদের দই বড়া কিন্তু একদম রেডি। বারবার করে বলছি, দইটা কিন্তু ঠান্ডা সার্ভ করলে তবেই দই বড়া টেস্টি লাগবে, তাই অবশ্যই ঠান্ডা ঠান্ডা সার্ভ করো। চলো আজ এটুকুই, টাটা।